ওয়াও, অসাম প্যান্ডেল ভাই।
দেখছো, আমরা চলে এসেছি, আমরা ঠাকুর দেখা হয়ে গেছিলো, কিন্তু আমরা ফেসে গেছিলাম। লাস্ট লোকাল দেখালো কটা?
11টা।
11টা। এখন কটা বাজে?
এখন 1টা বাজে।
1টা বাজে যে আমরা ভেবেছি লাস্ট লোকাল 11টা, ওইভাবে আমরা ওখানে ফেসে গেছিলাম। আর এখন দেখি একটা লোকাল গেল। এখন আমরা আমাদের
তো গাইস, ভাবিনি যে আমরা বাড়ি ফিরবো, বহুত কষ্ট হয়েছে বাড়ি ফিরতে আমাদের। ঠাকুর দেখা হয়েছে কিন্তু প্রচুর কষ্টতে। তোমরা ভিডিওটা প্লিজ ভালো করে দেখো, তাহলেই বুঝবে কি অবস্থা আমাদের হয়েছিল।
It's hard to breathe, but that's alright. Hush.
I think the girls with their nails done now.
তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো বহুত দিন পর দেখা তোমাদের সাথে, আর মানে একটা প্রবলেমের জন্য ব্লগ আসেনি আমাদের চ্যানেলে। তো প্লিজ গাইস, তোমরা কিছু মনে করো না, কেন আসেনি তাও তোমাদেরকে বলবো আমি। আর আমরা আজকে যাব ঠাকুর দেখতে। সবাই তো ঘুরে বেরিয়েছে, পঞ্চমী থেকে ষষ্ঠী শুরু করে দিয়েছে ঠাকুর দেখতে, কেউ কেউ মহলা থেকে শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের এখনও হয়নি। কারণ আমি কাজের জন্য ফেসে গেছিলাম, তো কাজের জন্য আমাকে বাইরে যেতে হয়ে গেছিলো। তো কী কাহিনী ছিল বলে দেবো তোমাদের সবাইকে। তো তোমরা ব্লগ আসবে, কিন্তু তোমরা দেখবে আমাদেরকে অবশ্যই। আর এদিকে দেখো সোনাই রেডি হচ্ছে। সোনাই হ্যাঁ বলে দাও জোরে, তাকি ক্যামেরার দিকে, কারণ তুমি দেখতে পাচ্ছ, সবাই দেখতে পাচ্ছ যে আমরা এরকম গেঞ্জি পরেছি, কাজের গেঞ্জি। আমি এইমাত্র কাজ থেকে এলাম, আর হচ্ছে এটা পরে চলে যাবো ঠাকুর দেখতে। আমাদের কিছু লাগে না, আমরা ছেলে, আমাদের সব ঠিক। আমার বিয়ে হয়ে গেছে, আবার আর কিছু লাগে? কারণ সোনাই এখন দেখছো কি বলে, কি বলে ড্রেসটা, কি বলে, ওয়ান পিস, তারপর শর্ট ওয়ান পিস, তাই তো?
কিনে তো তুই দিয়েছিস শর্টটা, আমি তো রং চাইছিলাম, তুই শর্ট কিনে দিয়েছিস।
ও তাই?
ভালো লাগছে না?
তাই কতক্ষণ লাগবে তোমার রেডি হতে?
বেশিক্ষণ লাগবে না, আধা
তো আমরা রেডি হচ্ছি। আমাদের পরশুলে কেমন ঠাকুর করেছে তা আমি জানি না, তো তোমরা দেখো, আশা করি ভালোই করেছে।
এই দেখা দেখা, আমি ক্লিপটা কিনেছি, দেখো আমি ক্লিপটা কিনেছি, দেখো।
আশা করি ভালোই করেছে ঠাকুর। ঠিক আছে, হয়েছে তো, আশা করি ঠাকুরটা ভালোই হয়েছে। আর দেখি কি হয়, ঠিক আছে, তোমার সবাইকে দেখাবো। পুজো কদিন আসছে।
ছোট বক্সটা দে, ছোট বক্সটা দে, ছোট বক্সটা দে।
এক মিনিট, এক মিনিট, আমি এখন নকার হয়ে গেছি বউয়ের।
ছোট বক্স দে।
নকার বলেন মানে এখন বউ সাজুগুজু হচ্ছে। দেখো বউটা কিউট লাগছে না? দেখো কি করে দাও, দেখতে থাকো। শোনা রেডি হচ্ছে, এবার আমি একটু রেডি হই, মুখ টুক ধুই। আমি এই কাজ থেকে এলাম, আমার এই যে কাজের ব্যাগটা এখনও পড়ে আছে, এবার কাজ করে এলাম। আমি গেছিলাম অনেক দূর, আমি গেছিলাম আসানসোল, গেছিলাম কাজে। আসানসোল থেকে কাজে একটা নিউ কাজ পেয়েছি তো, একটা অফিসিয়াল কাজ। যাও পরে বলবো কাজের ব্যাপারে। হ্যালো ফ্রেন্ড, দেখো আমার সোনাটাকে কি সুন্দর লাগছে, সত্যি বলতে আজকে অসাম লাগছে, হ্যাপি কিউট লাগছে বাবুটাকে।
আর কোনোদিন কেমন লাগে চাহাতে কি আবার
দেখো তোমরা বলো কেমন লাগছে। আয়নাটা শোনো না।
সাজ্জি তো।
তো গাইস তোমরা বলো কেমন লাগছে প্লিজ। বাবু সরাও, হাই বলো তো একটু ভালো করে, জোরে বলো, জোরে।
হ্যাঁ রাগ ধরে সাড়ে
ওটা কিউট লাগছে না? লাগে আর ওটাই কিউট, কিন্তু আমি কিউট না।
না না তুমি শোনো। গাইস আমি রেডি হয়ে গেছি, প্রীতম দেখাচ্ছিলাম আমি রেডি হয়েছি, এই যে আমি রেডি হয়েছি।
আস্তে একটু আস্তে বলো, কিচ্ছু বুঝতে পারিনি, আবার বলো।
আর আর তো গাইজ আমাকে দেখালো প্রীতম যে আমি রেডি হচ্ছি, তাই এখন আমি রেডি হয়ে গেছি। আর এই ক্লিপটা আমি নতুন কিনেছি, এখন লাগালাম। আর যে শনিবার বার যেহেতু চুলটা ছাড়েনি, চুলটা বিনুনি করে নিয়েছি পুরো। আর কানে কানেরটা চোখটা আঁকেছি, ভালো হয়েছে কি জানি না। আর আমি এখানে রেডি হয়েছি, কেমন লাগছে আমার? হাসি পাচ্ছে আমার নিজেকে নিজে দেখে, মজা পেয়েছি।
পাগল,
এদিকে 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 আয় বল, আয় বল, আয় বল, আয় বল, আয় বল, আয়।
কিউট লাগছে। আমাকে ভালো লাগছে না বলো? তোমরা প্লিজ বলো আমাকে ভালো লাগছে বলো, খুবই ভালো লাগছে।
এই আমার ড্রেসটা দেখা, আমার ড্রেসটা দেখা, আমার ড্রেসটা দেখা, দেখো দেখো, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা। দেখো এটা হলো আমার জামা, আর এই জুতোটা পরবো। পরো জুতোটা এখন, এখন জুতোটা পরো। গাইস এখন আমরা বেরোচ্ছি, আর এই যে প্রীতম রেডি হয়েছে, ও কিন্তু পুরো ব্ল্যাক পরেছে, ও কোনো কালার চেঞ্জ করেনি। তুমি দেখা একটু এদিকে আসো, দেখো কিন্তু অল ব্ল্যাক, অল ব্ল্যাক। আর এই যে আমি, আমাকে দেখো, আমাকে দেখো, আমার জুতো মুতো দেখা, আমার জুতোটা দেখা, জুতোটা দেখা, নিচে নিচে করে জুতোটা ভালো লাগছে।
দেখেছো? তা তোমরা প্লিজ বলো কে কিউট বেশি লাগছে, আমি না শোনা?
তুই তুই
You you. তো হ্যালো গাইস, আমরা গাংপুর স্টেশন পৌঁছে গেছি। এই যে সোনাই দেখতে পাচ্ছ ম্যাডাম। ম্যাডাম ভালো আছেন ম্যাডাম?
অবশ্যই
অবশ্যই, ঠিক আছে। তো দেখো তোমরা, পুরো স্টেশন পুরো ফাঁকা, পুরো স্টেশন ফাঁকা, আমরা দুজন দাঁড়িয়ে আছি, কেউ নেই।
ওদিকে লোক আছে অল্প কিছু।
ওদিকে গল্প আছে না? কেমন লাগছে? জরি জরি জাম গাই না? তো গাইস আমরা ট্রেনে চেপে পড়েছি, সত্যিকার ঢুকছে গাড়ি, এখনই এখনই দাঁড়াবে। ওকে, তো গাইস প্রায় চলে এসেছে, আমরা এখন টোটোতে আছি। আর এটা হচ্ছে বরসুল মোড়, আর এখানে সব পুলিশরা দাঁড়িয়ে আছে। এই যে একটা দুর্গা মণ্ডপ ছোটো বড় একটা হয়েছে, জয় মা দুর্গা। তো গাইস আমরা যাচ্ছি আস্তে হেঁটে হেঁটে। হ্যাঁ, এটা একটা খুব সুন্দর প্যান্ডেল একটা করেছে। তো আমরা এন্ট্রি নিচ্ছি, দেখো প্যান্ডেলটা শুধু তোমরা দেখো।
রবীন্দ্রনাথ আমায় শৈশবের কত কৈশোরের যৌবনের কলকাতা, আর বাথরুমে
তো গাইস দেখতে পাচ্ছ এটা বড়শিলের একটা প্যান্ডেল, আরও আছে, একে একে দেখাচ্ছি।
প্রতিটি মানুষ
তুমি দেখো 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 দেখো,
ভাব প্রকাশের মাধ্যমে অসংখ্য চিন্তার
ওইটা হেভি দেখা দেখ, রবিন আলো।
রবির আলো। চলো আগে আগে হাঁটো, আগে হাঁটো।
ঠাকুরের নিয়ে দাদার খাঁচাখানা
তো গাইস আমরা ভেতরে যাচ্ছি মা দুর্গা দর্শন করতে।
10:30 যখন যেন বেজে ঘরে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া।
এটা হচ্ছে আমাদের বড়শিলের একটা আকর্ষণীয় দুর্গা মণ্ডপ, রবির আলো।
বুড়ো মশাই দাঁড়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন খোকা দেরি হচ্ছে, ছেলে খোকা বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই।
কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়।
খুব সুন্দর প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে।
খোকা হারিয়ে যাবে, আমার কোলে চড়ো। আমি বলবো দেখছি না।
মামা হয়েছে যে বাবার মতো বড়।
এদিকে
দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো।
খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা।
মা আমি যেদিন খুব বড় হব
ভেতরে আস।
যাবো, দাঁড়া একটু ওয়েট করো।
সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনিনি ঘরে।
এটা দেখ, আব্দুল মাঝি।
আমি তখন চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি।
আব্দুল মাঝি। তো গাইস তোমাদের আমাদের এই সুন্দর মুহূর্ত, একটা সুন্দর আকর্ষণ যেটা হয়েছে, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন করো? আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়, ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার মাঠে, বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পড়ো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়, দেখছো নাকি দাদার মতো অনেক মস্ত হব।
দাঁড়া।
দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেমন খাঁচায়, তখন তাকে এমনি বকে দেব। বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, বলবো তুমি চুপটি করে পড়ো। যখন হব বাবার মতো বড়। তখন নিয়ে দাদার খাঁচাখানা, ভালো ভালো কিনবো পাখির ছানা। 10:30 যখনই আবার বেজে নাবার জন্যে করবো না
এটা হলো আমাদের মায়ের প্রতিমা।
খুবই সুন্দর না?
তো তাড়া, এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন
তো গাইস আমাদের ফটো, আমাদের ভিডিও দেখতে পেলে কেমন সুন্দর হয়েছে প্যান্ডেল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
খোকা আমার সে খোকার নাই তো
এটা ছিল আকর্ষণীয় দৃশ্য, একটা সিনারি। আর এটা হচ্ছে আমাদের আসল মায়ের মূর্তি।
বড় হবো, সে আসবে তখন
এখানে মায়ের মূর্তির পুজো হয়েছে।
আর ওইটা
কেমন গোল শুনিয়ে ধরে।
কোনটা? ওটা আকর্ষণীয় ছিল, সিনারি ছিল ওটা। গাইস আমরা চলে এলাম আর একটা ঠাকুর দেখতে। তো আমরা হাঁটছি, এখনও হাঁটছি। আমরা চলে এসেছি আরেকটা ঠাকুর দেখতে। এটা খুব সুন্দর একটা আকর্ষণীয় দৃশ্য করেছে। তোমরা সবটা দেখতে থাকো। Entry gate, wow awesome pandal ভাই, ওয়াও ওয়াইসা। তুমি আগে যাও একটু। খুব সুন্দর, খুব সুন্দর। এটা কোণার্ক সূর্য মন্দিরের মতন এক প্রকারের। টাকা শোনা একটু। অসাম ভাই, অসাম। ভাই সাইড একটু।
আর এটা এন্ট্রি পথ।
আমি যখন এগুলো বসাচ্ছিলাম এসেছিলাম।
তো গাইস তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো গাইস তোমাদের ভিডিও কেমন লাগছে সেগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখো সোনাইয়ের মুখ গম্ভীর হয়ে গেছে, কারণ সে অনেকটা হেঁটেছে আর সঙ্গে হিল পরে দেখো ওর পায়ের অবস্থা পুরো খারাপ। আর তোমাদের প্যান্ডেলগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? তো আগে আর একটা আছে, দেখতে যাচ্ছি। তো গাইস আমরা এখন যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে, দেখি কি ঠাকুর আছে এখানে। আশা করি ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি বড়শুলে। শোনা একটু পাতা।
ছাড়ি না।
তো গাইস এই একটা খুব আকর্ষণীয় প্যান্ডেল, এটা আমাদের বড়শুল বিডিও অফিসের পাশেই। আর এটা সোনা হাঁটছে এখনো। সোনা।
যখন তারা ফটো তুলবো যাও।
দেখছো আমরা চলে এসেছি, আমরা ঠাকুর দেখা হয়ে গেছিলো, কিন্তু আমরা ফেসে গেছিলাম। লাস্ট লোকাল দেখালো কটা?
11টা।
11টা। এখন কটা বাজে?
এখন 1টা বাজে।
1টা বাজে। যে আমরা ভেবেছি লাস্ট লোকাল 11টা, ওইভাবে আমরা ওখানে ফেসে গেছিলাম। আর এখন দেখি একটা লোকাল গেল। এখন আমরা গেটেই বসে রয়েছি। আর রাস্তাটা যেহেতু এত অন্ধকার যেতে পারছি না, যে হাসতে যাই না কেন, কেন হাসলি?
একটা বন্ধু আছে।
বন্ধু আছে তো, ওর একটা বন্ধু আমাদেরকে আমরা গেটে নিতে আসছে, কেমন আমরা এখানে আমরা গেটে ফেসে গেছি।
পুরোটা ফেসেছি এর জন্য। ওকে বললাম সকাল সকাল বেরো, ক্লিয়ার হয়ে যেত। ও আসলেও না।
তুই প্রথমে বলেছিলি যাবি না।
এখন রাত 12টা 1টা বাজে। এখন বলো এই রাতে এই অন্ধকার কী হেঁটে যাবো? একদিন রাস্তাটা প্রচুর খারাপ রাস্তা, দিন ধারে উল্টো পাল্টা কাজ হয়। এখন আমরা ফোন করলাম, এখন সে যদি না আসতো তাহলে আজকে আমার অবস্থা খারাপ হয়ে যেত।
তোমাদেরকে রাস্তাটা একবার দেখাই। থেকে আমরা ট্রেন পাইনি, ও যেই মিলে কাজ করতো মিলে একটা কাকিমার সাথে যেহেতু আমাদের দেখা হয়ে গেছিলো, ওই জন্য ওনার বরই আমাদেরকে, আমরা ওই জগন্নাথ স্টোরের এই আমরা গেটটায় ছেড়ে গেছিলো।
চলে এসছে মনে হয়। তো গাইস চলে এসছে ফাইনালি
শেষ হয় না।
ভাগনা, এই সেই ভাগনা দেখতে পাচ্ছ।
সেই ভাগনা বানাতে হবে না, রাতের বেলা ভাগনার গাল পড়ে গেছে। চল চল
এই এত কিছু পাইস না ব্লগে।
চাপ চাপ ব্লক মলক বন্ধ কর, বড় বন্ধ, বাপটাই আমার গাল পড়ে।
এই যে চলে গেছে। আস্তে আস্তে হয়েছে, দাঁড়াও হয়েছে,
সব বলিস হইছে।
কোনো মতে
হ্যাঁ, কোনো মতে বলতে আগায় আস।
আমাকে ধরবা। হ্যাঁ তো গাইস দেখো কি অন্ধকার রাস্তা, এই রাস্তায় আমরা কি ফাঁসা ফাঁসতাম।
সামনে শিয়াল দেখতে পাবি, চল। কোন যে আইলোই মাত্র
তো গাইস ফাইনালি মাঠে পৌঁছে গেছি। আমাদের এটা বল খেলার মাঠ, এখানে ঠাকুর মন্দিরের মধ্যে মণ্ডপ, এটা বাড়িতে পৌঁছে এলাম।
খাস পা ফেলাবি এখন না,
পা ভাঙবে গুদমানি।
নে ফেলাইছি।
বাস বাস।
নাম।
তো গাইস অনেক কষ্টের পর ফাইনালি বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম আজকে বহুত কষ্ট হয়ে যেত, দুঃখ হয় শুধুমাত্র এর জন্য। কেলা ওকে সকালবেলা পিক আপ।
সবে আমার জন্য হয়। ওর সাথে এই লাস্ট ঘুরতে পারবো না, কারণ ওর সাথে গেলে খালি হাঁটতে হবে আর কিছু না।
তো তুমি কিসে যাবা? প্লেনে?
তোর বাবাকে বলে প্লেন এনে দিতে।
আমার বাবাকে বলবো? হ্যাঁ বলবো। দিয়ে গাইস কি খুশি না, এতক্ষণ আগে একটু আগে জিওগ্রাফি চেঞ্জ হয়ে গেছিলো অন্ধকার রাস্তা থেকে।
এই দেখো আমার ক্লিপ, এটা সুন্দর।
ল্যাবরেটরি দে। তো গাইস প্লিজ বলবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? কমেন্ট শেয়ার তো করদা করদা। যদি কোথাও ফল্ট থাকে তাহলে তোমরা বলবে আমাদের কমেন্টে, যেখানে তোমার হচ্ছে না কি ভালো মন্দ। সবই করার চেষ্টা করছি, সব দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব।